চীনের রোবট কুকুর আর তাদের অদৃশ্য হয়ে যাওয়ার প্রযুক্তি সামরিক ক্ষেত্রে এগুলো নতুন প্রযুক্তির সূচনা। বর্তমানে এটি আর কোনো গোপন বিষয় নয় চীনে যে তাদের সামরিক বাহিনীর সৈন্যদের জন্য অদৃশ্য হয়ে যাওয়ার মতো একটি স্যুট তৈরি করেছে। সম্প্রতি গোয়েন্দা তথ্য থেকে জানা যায়, দেশটি আরও একটি অগ্রগতির খুব কাছাকাছি, যা সমগ্র প্রতিরক্ষা খাতে আরও উন্নত ডিপেন্ডেবল বিপ্লব ঘটাবে। তবে এর চেয়েও চাঞ্চল্যকর তথ্য হল, চীন তাদের রোবট কুকুরের জন্যেও অদৃশ্য করার মতো একটি বিশেষ পোশাক তৈরির পরিকল্পনা চলছে, যেন যুদ্ধক্ষেত্রে তাদেরকে অদৃশ্য করে রেখে যুদ্ধ পরিচালনা করা যায়। এই সৃজনশীল প্রযুক্তি সামরিক যুদ্ধ পরিচালনার জন্য একটি নতুন লেভেলের মাত্রা যোগ করবে। স্যুটটি এমন উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে যা ইনফ্রারেড আলো এবং তাপীয় বিকিরণ শোষণ করতে পারে, ফলে এটি ইনফ্রারেড এবং নাইট ভিশন ক্যামেরায় তাদের শনাক্ত করা অসম্ভব হবে। রোবট কুকুরের এই স্টিলথ ক্ষমতা রিকনেসান্স মিশন এবং বিশেষ অপারেশনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চীনা সশস্ত্র বাহিনী ইতিমধ্যেই টহল, পুনরুদ্ধার, এমনকি নিষ্ক্রিয় করার জন্য রোবট কুকুর ব্যবহার করছে। এই নতুন প্রযুক্তির মাধ্যমে তাদের সক্ষমতা আরও নতুন উচ্চতায় নিয়ে যাবে। এই নতুন বিকাশকে ঘিরে গোয়েন্দা সংস্থাগুলি কিভাবে প্রযুক্তির প্রয়োগ করবে তা নিয়ে বিশেষজ্ঞরা জল্পনা কল্পনা করছেন। কেউ কেউ বিশ্বাস করেন এই স্যুটগুলি কেবল রোবট কুকুরের জন্য নয়, বরং অন্যান্য স্বায়ত্তশাসিত যুদ্ধক্ষেত্রের জন্য সরঞ্জামের অংশ হয়ে উঠতে পারে। এই রোবট কুকুরগুলো অদৃশ্য হয়ে শত্রুর অঞ্চলে প্রবেশ করতে পারবে, তথ্য সংগ্রহ করতে পারবে এবং বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। অন্যদিকে মার্কিন সেনাবাহিনীও পিছিয়ে নেই। তারা বর্তমানে রোবট কুকুরকে তাদের অপারেশনাল কার্যক্রমে যুক্ত করেছে। ফোর্ট ড্রামে অপারেশন হার্ড কিল এর অংশ হিসেবে তারা ঘোস্ট রোবোটিক্স কোম্পানি তৈরি চতুর্ভুজ রোবটগুলির পরীক্ষা চালাচ্ছে। এই রোবটগুলি উন্নত টার্গেটিং সিস্টেম এবং এয়ারপিটিন রাইফেল দিয়ে সাজানো, যা তাদেরকে মানুষবিহীন ড্রোন এবং স্থল হুমকি মোকাবেলার জন্য কার্যকর করে তোলে। এগুলি রিমোট কন্ট্রোল সিস্টেমে দূর থেকে কন্ট্রোল করা যায়। একটি বিশেষ ট্যাবের মাধ্যমে অপারেটররা রোবটগুলোকে নিয়ন্ত্রণ করে। তারা লেজার ও ইনফ্রারেড সিস্টেম ব্যবহার করে লক্ষ্য নির্ধারণ করতে পারে। ভিশন সিক্সটি রোবটগুলি উঁচু নিচু ভূখণ্ড নেভিগেট করতে সক্ষম, যা তাদের রিকনেসান্স পরিধি তৈরি করে এবং প্রতিরক্ষার জন্য এটি অত্যন্ত মূল্যবান। এই রোবটগুলি কৌশলগতভাবে যুদ্ধক্ষেত্রে একটি ইউনিটকে সাপোর্ট করার পাশাপাশি এলাকায় টহল দিতে পারে, যা সামরিক কার্যক্রমকে আরও কার্যকর করে তোলে। এছাড়া চীন এবং কম্বোডিয়া সম্প্রতি যৌথ সামরিক মহড়ায় অংশ নিয়েছে কম্বোডিয়ার কংচ্যাং প্রদেশে, যেখানে রোবট কুকুরের ব্যবহার ছিল প্রধান আকর্ষণ। মহড়ায় চোদ্দটি যুদ্ধজাহাজ, উনশতটি সাঁজোয়া যান এবং দুই হাজারের বেশি সৈন্য অংশগ্রহণ করে। এই মহড়ায় চীনা রোবট কুকুরগুলোর সামরিক ক্ষমতা যেমন টহল, শত্রুর অবস্থানের উপর আঘাত করা এবং অস্ত্র ব্যবহারের জন্য প্রদর্শিত হয়। চাইনিজ কোম্পানির গোয়ান মডেলের রোবট কুকুরটি প্রযুক্তির এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এই রোবট কুকুরটি প্রতি সেকেন্ডে তিন দশমিক পাঁচ মিটার গতিতে চলতে পারে এবং আট থেকে পনেরো কেজি পর্যন্ত ভার বহন করতে সক্ষম এবং এর ব্যাটারি দীর্ঘ সময় ধরে কাজ করার জন্য উপযুক্ত। এটিকে শক্তিশালী এবং টেকসই করার জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন অ্যালুমিনিয়াম এবং প্লাস্টিকের তৈরি কাঠামো দিয়ে তৈরি করা হয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় এটির ব্লাডিং অস্ত্র, যা শত্রু লাইনের পিছনে স্ট্রাইক আক্রমণের জন্য ডিজাইন করা হয়েছে। এই রোবট কুকুরটি ড্রোনের মাধ্যমে নামানো যায় এবং অগ্নি সহায়তা দিতে পারে, যা সামরিক কৌশলে একটি নতুন মাত্রা যোগ করে। দুই লাখ থেকে চার লাখ টাকা মূল্যের এই রোবট কুকুর প্রযুক্তির দুনিয়ায় এক নতুন বিপ্লব ঘটাচ্ছে। কিন্তু এই প্রযুক্তির সাথে কিছু গুরুতর নৈতিক প্রশ্ন জড়িত। সশস্ত্র রোবটের ব্যবহার আমাদের নিরাপত্তা বাড়াতে পারে, তবে এর ঝুঁকি এবং সম্ভাব্য বিপদ সম্পর্কে আমাদের ভাবতে হবে। কিভাবে আমরা নিশ্চিত হব যে এই রোবটগুলো মানবিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল? যদি একটি রোবট ভুল সিদ্ধান্ত নেয়, তার ফলাফল কি হবে? আমাদের উচিত এই প্রযুক্তির উন্নয়নকে মানবিক দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা, কারণ প্রযুক্তির অগ্রগতি কখনোই নৈতিকতার ঊর্ধ্বে নয়। আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের সিদ্ধান্তের ওপর। চীনে পুলিশ রোবটের ব্যবহার এখন শুধু সামরিক বাহিনীর মধ্যেই সীমাবদ্ধ নয়, জননিরাপত্তার ক্ষেত্রেও বিপ্লব ঘটছে। একটি অত্যাধুনিক গোলাকার পুলিশ রোবট ডিজাইন করা হয়েছে যা স্বাধীনভাবে রাস্তায় টহল দিতে পারে। এই রোবটের গতি প্রতি ঘন্টায় পঁয়ত্রিশ কিলোমিটার, যা অপরাধীদের তাড়া করতে সক্ষম। শুধু তাই নয়, এটি বিভিন্ন ভূখণ্ডে অভিযোজন করতে পারে, মানে শহরের রাস্তায় কিংবা পার্কের মধ্যে নির্বিঘ্নে চলাফেরা করতে পারে। এই প্রযুক্তির মাধ্যমে চীন চাচ্ছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে, তাই রোবটরা মানুষের সহায়ক হিসেবে কাজ করছে। চীনের এই রোবোটিক্স এবং সামরিক প্রযুক্তির দ্রুত উন্নয়ন আমাদের ভবিষ্যৎ এবং যুদ্ধের ধারণাকে সম্পূর্ণ বদলে দিচ্ছে। আজকের দিনে রোবট এবং রিমোট ড্রোনগুলো যুদ্ধক্ষেত্রে মানুষের ভূমিকা কমিয়ে দিচ্ছে, যা যুদ্ধের কৌশল এবং ফলাফলকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। তবে এই প্রযুক্তির অসীম সম্ভাবনার পাশাপাশি রয়েছে বিপজ্জনক ঝুঁকিও। যদি এই প্রযুক্তি ভুল হাতে পড়ে, তাহলে তা বিশ্বব্যাপী অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে। এই রোবোটিক প্রযুক্তির বিষয়ে আপনার মতামত কি? কমেন্টে জানান, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।